আমাকে যেরকম খুলে দেখা যাচ্ছেন, কাস্টমার কি এরকম দেখে দেখে নিবে?
একদম একদম ভাই, যেরকম খুইলা খুইলা দেখামু, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, কোনো দাগ টাগ নেই, দেখছেন?
ওরে ভাই, এটা পুরাই একটা থান নাকি?
হ্যাঁ, পুরালে 5-7টা বা 8-10টা ডিজাইন লাগবে, তারা এই কম রেটের মালটা নিতে পারে।
এই কম রেটের মালটা নিতে পারবে নাকি?
জি, এই যে দেখেন, ঠিক আছে, একদম ডাইরেক্ট মিল বান্ডেল, আপনার 7-8টা করে কালার থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। সাদা দেখে দেখে নিতে পারবেন কিন্তু দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে এটা তিনটা থানে এক বান্ডেল, তিন চারটা থানে এক ডিজাইনই।
একদম ভাই খুইলা খুইলা দেখাই দেখাই দিম, এই দেখেন একবারে এক বান্ডেল। এই যে দেখেন কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে।
এই দেখেন, এটা হবে আবেদের নাকি?
একবারে মনে করেন যে আবেদের মাল, কালারিং মাল, মোট কথা যাদের কালারিং মাল লাগে, চকচকা মাল লাগে, তারা নিতে পারে।
এই দেখেন, ওরে ভাই এটা কি বাই করছেন, একদম খুমা দিন।
নিচে কোনো টুকা নাই। এই যে দেখেন, এই দেন একবারে খুইলা দেয় দিতেছি ভাই, কেউ কেউ এরকম মিলে দেখাইবো না, ঠিক আছে, কেউ দেখাইবো না, একবারে রং।
ওরে ভাই দেখেন, এরকম খুললা খুললা কেউ দেখাই দিবে না নাকি? এই দেখেন চমৎকার থাকে, মানে এক বান্ডেলই।
জি জি, এক বান্ডেলের ভিতরে থাকবে। এই যে দেখেন,
এটা কি পুরোটাই প্রবলেম থাকবে না ভয়েল সহ থাকবে?
এটা আপনি যার যেটা লাগে নিতে পারবো। পবলিনও আছে, বয়েলও আছে, বয়েলও আছে।
প্রবলেমও আছে, ভয়েলও আছে। এই দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন ইউজ পরিমাণ মাল আছে, দেখাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে 2.5 হাত বেক্সি বয়েল, জি 2 হাত বহর।
দেখেন আড়াই হাত বেক্সি ভয়েল থাকতেছে এক, এটা কি দুই হাত?
এই যে ঠিক আছে, এই যে এরকম তার যতটুকু লাগে কাইটা কাইটা এখান থেকে নিতে পারবো।
এই দেখেন দুই হাত বহর। এই দেখেন চমৎকার কিন্তু কাইটা কাইটা নিতে পারবে একদম।
জি জি, এই যে আমার উপরেও মাল, ঠিক আছে,
আপনার উপরে মাল একদম এগুলি সব ভরপুর থাকতেছে নাকি?
একবারে ওই দিক দিয়ে একবারে মালের অভাব নাই,
ওরে ভাই দেখেন একদম, মানে এক ফোঁটা জায়গা রাখেন নাই একদম, আর একদম হাই কোয়ালিটি, মানে তিনটা ডিজাইনে পুরো একটা বান্ডেল একদম দেখেন বড় বড় থাকবে একদম,
এক ফুটা জায়গাও নাই। এই যে হাই কোয়ালিটিটা আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখছেন, এরকম বড় বড় থাকবে, একদম বড় বড় থাকবে। এই যে দেখেন বাইরে দেখাইতেছি। তো ভাই আমাদের কথা হচ্ছে একটাই, যারা আমাদের কাছ থেকে মাল নেবেন তারা আমাদের ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
একদম ফুল ভিডিওটা দেখতে হবে নাকি?
ফুল ভিডিওটা না দেখলে ভাই আমাদের কাছ থেকে মানে কিভাবে কি কোনটা নেবেন, কত রেট, এরকম এগুলো বুঝবেন না।
মানে অল্প একটু দেখলে টেইলার দেখে লাফালাফি করার
অল্প একটু দেখলে বুঝবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এই যে দেখেন আমাদের এখানে অসংখ্য পরিমাণ মাল আছে, গোডাউন ইউজ পরিমাণ, গোডাউন হচ্ছে 2-4টা, সমস্যা নাই, আসলে পুরো গোডাউনে দেখাই দিব যারা আমাদের।
হিউজ পরিমাণ। ফুল ভিডিও না দেখলে বোঝার কোনো উপায় নাই যে আসলে কোনটা কত রেট, কোনটা কিভাবে নিতে হবে।
হ্যাঁ জি ভাই, আমাদের একটাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম স্বাধীনের পর কিন্তু একবারই চলে আসছি,
একবারে স্বাধীনের পর মনে করেন যে নতুন কালেকশন নিয়ে আসছে, মোট কথা একদম নতুন কালেকশন, একদম একবারে রঙে রঙে রাঙাই দিব, মোট কথা একদম।
একদম নতুন কালেকশন, নতুন দাস নতুন কালেকশন হবে নাকি? এগুলি সব নতুন নতুন কালেকশন থাকবে একদম। তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
ভাই আমার অ্যাড্রেসটা হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, সারা বাংলাদেশ থেকে এক নামে চিনে নরসিংদী মাধবদী।
জি,
আমাদের দোকানটা হচ্ছে আপনার মাধবদী গরুহাট পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে।
পুলিশ ফাঁড়ির সামনে একদম, একদম নিরাপদ জায়গায় আর কি।
সামনে। জি জি জি, দোকানের নাম হচ্ছে মেসাস মায়ের দোয়া ট্রেডার্স।
যাই হোক, আচ্ছা বাইসেস আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
একদম। আচ্ছা তো ভাই অনেক ভিডিওর ভিতরে তো 20 টাকা, 22 টাকা, 25 টাকা দেখি ভাই, আসলে এগুলি কি?
ভাই এগুলা হচ্ছে বুয়া, এগুলা কেউ দিতে পারবো না, এটা হচ্ছে সামান্য বুয়া, এগুলা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন না। যেগুলা দিবে জি জি একবারে অকাজের, অকাজের, তার থেকে ভালো হবে আপনি গজে 2 টাকা বাড়াই নিয়ে ভালো মাল নেন, ভালো প্রোডাক্টটা নেন,
মানে এগুলি মানে একদম লাস্টে যে খারাপ মালগুলি থাকলে ওগুলি মানে 2, 4, 5 টাকা বেশি দিলেই ভালো মাল ভালো লাভ হবে।
হ্যাঁ ভালো মাল নিতে পারবে। জি জি
আজকে কি ওগুলি দেখাবেন?
জি জি, আমার এখানে না না, আমার এখানে কোনো বক্কর চক্কর মাল নাই, যা দেখামো একবারে ঠাটফাট কথা, ঠাটফাট মাল একদম।
আজকে কোনো 20 টাকা 22 টাকার কোনো কাজ নেই একদম। তো চলেন কি দিয়ে শুরু করবেন আজকে আর কি?
আমার এখানে আছে ভাই সর্বনিম্ন 38 টাকা গজের মাল, আমি দেখাই 38 টাকা গজের দেখাইতেছি, 2-3টা বান্ডেল বার করে।
সর্বনিম্ন 38 টাকা হবে।
এই যে এগুলি সব 38 টাকা থাকবে।
জি জি, সব 38 টাকা থাকবে।
ভাই এটার ভিতরে কি আছে একটু দেখাই দেন তো।
এই যে খুলে দেখাইতেছি, দাঁড়ান।
ভাই আমাকে যেরকম খুলে দেখাইতেছেন কাস্টমার কি এরকম দেখে দেখে নিবে?
একদম একদম ভাই, এই যে এরকম খুইলা খুইলা দেখামু, এই যে দেখেন একদম ফ্রেশ মাল, কোনো দাগ টাগ নেই, দেখছেন?
ওরে ভাই এটা পুরাই একটা থান নাকি?
হ্যাঁ, পুরোই একটা তান। এরকম আপনার একটা বান্ডেলে 5-7টা করে কালার থাকবে।
এই দেখেন মানে এক বান্ডেলে যাদের 8-10টা ডিজাইন লাগবে তাদের জন্য নাকি
জি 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 জি, যাদের এক বান্ডেলে 5-7টা বা 8-10টা ডিজাইন লাগবে তারা এই কম রেটের মালটা নিতে পারে।
এই কম রেটের মালটা নিতে পারবে নাকি?
জি, এই যে দেখেন, ঠিক আছে, একদম ডাইরেক্ট মিল বান্ডেল, আপনার 7-8টা করে কালার থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, 7-8টা করে কালার থাকবে। এই দেখেন প্রত্যেকটা।
জি, এই যে দেখেন এটার ভিতরে এটা ভাই মাত্র 38 টাকা গজ।
এটা কত করে দিতেছেন ভাই? মাত্র 38 টাকা গজ।
জি জি, মাত্র 38 টাকা গজ,
38 টাকা নিলে এরকম ভালো লাভেই বিক্রি করতে পারবে আর কি।
ভালো ভালো বিক্রি করতে পারবে।
আচ্ছা তারপর কি থাকতেছে? এই 38 টাকা কি এই পুরা সবগুলি এই যা আছে পুরো স্ট্রাইক 38।
জি জি, এই পুরো স্টাইল, পুরো স্টাইল।
আচ্ছা দেখা যাচ্ছেন ভাই
তারপর ভাই আমাদের এখানে পাকিজার মাল আছে একটা কোয়ালিটি, অরিজিনাল পাকিজা, গজে গজে সিল থাকবো মোট কথা।
অরিজিনাল পাকিজা তো ভাই, গজে গজে সিল থাকবে।
জি জি, ওইটা গোডাউনে আছে, গোডাউনে আছে, আমি দেখাইতেছি আপনারে, ভিডিওতে থাকেন।
আচ্ছা ওইটা কিন্তু দেখা দিতে হবে। আচ্ছা এই জায়গায় যা আছে আগে দেখাই দেন।
তারপরে আছে ভাই আমাদের এখানে আবেদ ড্যাঙ্গের মাল, আবেদের মাল, নাম করা ড্যাং, সারা বাংলাদেশের মানুষ চিনে যারা কাপড় বিক্রি করে আর কি।
আবেদ নাম করা একটা ডাইং।
এই যে আমি দেখাইতেছি,
আচ্ছা দেখাই দেন তো ভাই। ওরে ভাই কালার দেখলেই তো শান্তি।
একবারে পাগল করে লাইবো ভাই,
এই দেখেন এরকম খুললা খুললা দেখে দেখে নিতে পারবেন কিন্তু। দেখেন এই দেখেন,
একদম ভাই খুললা খুললা দেখাই দেখাই দিম। এই দেখেন একবারে এক বান্ডেল, এই যে দেখেন কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে, একবারে মনে করেন যে আবেদের মাল, কালারিং মাল মোট কথা, যাদের কালারিং মাল লাগে, চকচকা মাল লাগে তারা নিতে পারে, ঠিক আছে।
এই দেখেন মানে এটা তিনটা থানে এক বান্ডেল, 3-4টা থানে এক ডিজাইনই। এই দেখেন এটা হবে আবেদের নাকি? এই দেখেন এগুলি চমৎকার কিন্তু থাকতেছে।
পরে আপনার এগুলো আপনার 5 গজের নিচে কোনো টুরকা নাই গা, 5 গজের নিচে কোনো টুরকা নাই গা।
সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই? 5 গজের নিচে কোনো টুকরা নেই।
এই যে দেখেন, এ দেন একবারে খুইলা দেয় দিতেছি ভাই, কেউ কেউ এরকম মিলে দেখাইবো না, ঠিক আছে, কেউ দেখাইবো না।
ওরে ভাই এটা কি বাইর করছেন একদম খুমা দিয়ে। ওরে ভাই দেখেন এরকম খুললা খুললা কেউ দেখাই দিবেন না নাকি? এই দেখেন চমৎকার থাকতেছে।
একবারে রং কস গ্যারান্টি থাকবো, বড় বড় পিস থাকবো, 5 গজের নিচে কোনো টুরকই থাকবো না মোট কথা।
এগুলি সব আবেদ, মানে এর যা আছে সব আবেদ থাকতেছে একদম।
এগুলো সব আবেদের মাল, সব আবেদের মাল। ওই যে পিছনে আছে, গোডাউনে আছে, অভাব নাই মালের মোট কথা।
দেখেন ভরপুর। এটার দাম কত পড়তেছে?
এটা ভাই পড়তেছে মাত্র 44 টাকা গজ।
44 টাকা গজ থাকতেছে এ আবেদের।
জি জি, মাত্র 44 টাকা গজ।
মানে এটা যায় না, এটা নিল 44, এটা নিল 44, যদি কয় না ভাই মাঝখানে আবার এই যে পছন্দ হয়েছে 44, এগুলি যা আছে 44।
হ্যাঁ হ্যাঁ, 44 টাকা, 44 টাকা, 44 টাকা, এই যে 44 টাকা।
এই সাইডে যেটা থাকতেছে ভাই, এই যে এই পুরো স্ট্যাক নাকি, এটা সব আবেদ,
জি জি, সব আবেদ, একবারে কালারে কালারে মোট কথা। যাদের চকচকা কালার লাগবে তারা নিঃসন্দেহে এগুলো নিতে পারে, কোন আবেদের মাল নিতে পারে, কোনো সমস্যা নাই।
আবেদের মাল নিতে পারবে আর কি। আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই আমাদের এখানে এক কালার।
এক কালার কি ভয়েল প্রবলেম,
জি জি, বয়েল পপলিন, যাদের বয়েল পপলিন লাগে নিতে পারে। এই যে
মানে এক বান্ডেলে যাদের 10 15 5 7 8 10 যার যত কালার লাগে, মানে এক বান্ডেলেই।
জি জি, এক বান্ডেলের ভিতরে থাকবে। এই যে দেখেন,
এটা কি পুরোটাই প্রবলেম থাকবে না ভয়েল সহ থাকবে?
এটা আপনি যার যেটা লাগে নিতে পারবো। এই পপলিনও আছে, বয়েলও আছে, বয়েলও আছে।
প্রবলেমও আছে ভয়েলও আছে। এই দেখেন চমৎকার কিন্তু।
এই যে দেখেন,
এটা কত করে দিতেছেন?
এটা ভাই দিতেছি মাত্র 38 টাকা গজ, 38 টাকা গজে পাইব, বয়েল পপলিন মিলাই মাত্র 38 টাকা গজ।
মাত্র 38 টাকা গজ থাকতেছে। এই ভয়েল প্রবলেম যেটা থাকতেছে মাত্র 38 টাকা, 38। আচ্ছা তারপর
তারপরে থাকতেছে ভাই 2.5 হাত বেক্সি বয়েল।
2.5 হাত ভেক্সিবল,
জি, আমি এখানে শুধু স্যাম্পল দেখাইতেছি, আমার গোডাউনে আরো অসংখ্য আমি এখানে শুধু স্যাম্পল দেখাইতেছি, গোডাউনে আর অসংখ্য পরিমাণ মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে দেখাইতেছি।
এগুলি সব বান্ডেল, আচ্ছা, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে মাশাআল্লাহ।
এই দেখেন,
দেখেন 2.5 হাত বেক্সি ভয়েল থাকতেছে একদম।
এটা হচ্ছে 2.5 হাত বেক্সি ভয়েল। জি,
এটা কত করে পড়বে ভাই?
এটা পড়বো ভাই মাত্র 48 টাকা, 48 টাকা পড়বো।
মাত্র 48 টাকা পড়বে। এই যে এইরকম কোয়ালিটি গুলি থাকবে নাকি?
এই যে দেখেন একবারে পিস গুলো একবারে বড় বড়, মোট কথা এরকম 5 হাত।
এই যে এগুলি বান্ডেল কি এই যে এগুলি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে, যে নিচে আরো আছে, এগুলো সব হয়েছে।
নিচে আরো থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকতেছে আমাদের আপনার 2 হাত বহরের ফ্রেশ কাপড়।
2 হাত বহরের ফ্রেশ রুল, একদম intact fresh rule থাকবে নাকি?
জি জি, একদম fresh roll, intact fresh roll. এই যে দেখাই 2 হাত বহর, এই যে, ঠিক আছে।
এই যে এটা কি 2 হাত? এই দেখেন 2 হাত বহরের ভিতরে থাকতেছে ইনটেক ফ্রেশ। এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন,
এই যে এরকম এরকম কালারের অভাব নাই এখানে, এই যে দেখতেছেন এইখানে, আর এই যে এই জায়গায় আছে এরকম কালারের অভাব নাই, যার যতটুকু লাগে কাইটা কাইটা এখান থেকে নিতে পারবো।
কাইটা কাইটা নিতে পারবে একদম,
জি জি, ওইগুলা বান্ডেল বান্ডেল, এগুলা যার যতটুকু লাগে কাইটা নিতে পারবে।
কাইটা নিতে পারবেন।
জি, সর্বনিম্ন 10 গজের উপরে কাটতে হবে।
সর্বনিম্ন 10 গজ বা 15 গজ করে। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই? এই যে 3 হাত
এগুলা ভাই দিতেছি ভাই মাত্র 48 টাকা, বাজার গ্যারান্টি, 48 টাকা, রুল বাই রুল নিতে পারবে, মাত্র 48 টাকা।
একদম মাত্র 48 টাকা, একদম রুল বাই রুল এরকম থাকতেছে নাকি? মাত্র 48 টাকা থাকতেছে একদম।
এই যে এখানে আর আছে, এগুলো দেখান, এগুলো কাটা আছে, যদি এখান থেকে নেয় তো এখান থেকে নিতে পারবে, রুল থেকেই কাটা,
আচ্ছা, এই যে এগুলি কি রুল থেকে কাটা? এগুলি যার যে ডিজাইন লাগবে এটা দেখে দেখে নিতে পারবে।
এখান থেকে নিতে পারবে, দেখে দেখে নিতে পারবে, অভাব নেই।
এই যে এগুলি অভাব নেই, মাত্র 48 টাকা থাকবে।
48 টাকা।
যে এরকম থাই বাই থাই থাকতেছে একদম।
জি জি, আচ্ছা, সবকিছু দেখাইলে আমি, আমাদের গোডাউনে আর মাল আছে, আমি ওইগুলো দেখাই, ইউজ পরিমাণ মাল আছে, ওইগুলো দেখাইতেছি।
আচ্ছা, গোডাউনে হিউজ মাল থাকতেছে নাকি? চলেন গোডাউনটা একটু দেখে আসি আমরা।
ঠিক আছে।
তো ভাই এতক্ষণ যেটা দেখলাম ওগুলি দোকান, আর এটা কি গোডাউন নাকি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের গোডাউন।
গোডাউন, গোডাউন কি ভাই এই একটাই নাকি ভাই?
জি, এই যে দেখেন, না ভাই গোডাউন আরেকটা আছে, আরো কয়েকটা আছে, কিন্তু একসাথে দুইটা আছে, এটা দেখাই দিতেছে।
একসাথে দুইটা আছে।
জি জি, এরকম স্টেক স্টেক থাকতেছে, এই যে এরকম মাল থাকতে পারে।
এগুলি এরকম স্ট্রাইক বাই স্ট্রাইক দেওয়া থাকে নাকি? চাইলে কেউ গোডাউন থেকেও নিতে পারবে একদম দেখে দেখে একদম।
জি জি, গোডাউনতে দেখে দেখে নিতে পারবে। এই যে আমাদের এক কালার গুলো যে এরকম এরকম যদি চাই এরকমও নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে পুরা এক থান, পুরা একটা পুরা মানে রিডাইং হিসাবে পুরা পুরা বান্ডেল বান্ডেল নিতে পারবে, যে এরকম থাকতেছে একদম ভরপুর।
জি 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 জি, একবারে ডাইরেক্ট মিলের মাল।
তো চলেন আপনাদের আর একটা গোডাউন দেখে আসি।
জি চলুন।
একসাথে হলো আর একটা।
জি জি, একবারে ভাই পাহাড় বলতে গেলে, একদম পাহাড়।
ওরে ভাই এটা কি অবস্থা একদম, মানে দরজা থেকে 2-3 হাত ভিতর থেকে একদম পুরা আর কোনো জায়গা নাই।
এই যে দেখেন, দেখেন না, এই যে আমার উপরেও মাল, ঠিক আছে।
আপনার উপরে মাল একদম এগুলি সব ভরপুর থাকতেছে নাকি?
জি, একবারে ওই দিক দিয়ে একবারে মালের অভাব নাই,
ওরে ভাই দেখেন একদম মানে এক ফোঁটা জায়গা রাখেন নাই একদম।
এক ফুটা জায়গাও নাই। এই যে
আচ্ছা একটু দেখান তো ভাই দুই একটা রুল। এটা কি 2 হাত?
পরে হচ্ছে না না, এটা হচ্ছে আপনার 2.5 হাত বেক্সি ভয়েল।
2.5 হাত ভ্যাকসিন,
জি জি, এটা একটু হাই কোয়ালিটিটা আমি আপনাদের দেখাইতেছি।
একদম হাই কোয়ালিটি, মানে তিনটা ডিজাইনে পুরো একটা বান্ডেল
এই যে, এই যে দেখছেন, এরকম বড় বড় থাকবে, একদম বড় বড় থাকবে।
একদম। দেখেন বড় বড় থাকবে একদম, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একেবারে।
এই যে দেখেন বাইরে দেখাইতেছি, তারপরে আরেকটা দেখাইতেছি।
মানে বান্ডেল দেখলেই শান্তি নাকি?
জি ভাই, প্রতিটা মাল একবারে কালারফুল ধরতে গেলে।
এই দেখেন প্রত্যেকটা রানিং যে কালারগুলি, এই কালারগুলি থাকতেছে নাকি?
এইসব কাপড় নিয়ে 100 বার লাভবান হইতে হইব যদি সে ব্যবসা বুঝে, ঠিক আছে?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে দেখেন,
এই যে লটের মালগুলা একদম এই যে কালার, একটা একটার ভিতরে আমরা 5-7টা করে কালার আছে।
5-7টা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে বড় বড় পিস ভাই।
এটা কত করে দিতেছেন ভাই?
এটা দিতেছি মাত্র 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ, 2.5 হাত, এই সাইজের থান ভাই, একবারে স্বাধীন।
মাত্র 50 টাকা গজ। এই সাইজের থান একদম একদম স্বাধীন, আপনিও কমাই দিচ্ছেন একদম।
মনে করেন সবকিছুর দাম কমতেছে, আমরাও কমাই দিছি, কমাই দিছি।
এই যে এগুলি যা থাকতেছে সব আড়াই হাত নাকি?
জি, এগুলা সব হচ্ছে 2.5 হাত বহরের।
যার যেটা লাগে নিতে পারবে। আচ্ছা বলছিলেন ভাই পাকিজার একটা মাল আছে, মালগুলি দেখাই দিবেন।
জি ভাই, আমি বলছিলাম গোডাউনে আমি পাকিজার মাল দেখামু। এই যে পাকিজার মাল নামাই দেখাইতেছি, এগুলা সবগুলোই পাকিজার মাল।
এই সবগুলি পাকিজার মাল থাকতেছে।
আর পিছনে আরো আছে, পিছনে মাল আছে অনেকগুলো, কিন্তু ওইগুলো তো দেখানো পারতেছি না।
এই যে এটি থাকবে পাকিজা।
জি, এই যে দেখেন,
এই দেখেন,
একবারে পাকিজার মালের সম্বন্ধে তো ভাই জানেন, একবারে কালার গুলো একদম একদম কালার থাকে।
এই দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, পাকিজার থাকতেছে।
এই যে দেখেন, এই যে ভিতরে পাকিজার মাল।
এগুলি সব পাকিজা থাকতেছে। পাকিজা কত করে ভাই?
ভাই পাকিজা দিতেছি মাত্র 40 টাকা গজ, মাত্র 40 টাকা পাকিজার মালটা
মাত্র 40 টাকা গজ থাকবে পাকিজা। পাকিজা যেটা যেরকম লাগে নিতে পারবে, মাত্র 40 টাকা নাকি?
নিতে পারবে। পিছনে আরো অনেক মাল আছে, উঠাইতে পারলে আপনারা দেখাইতে পারতাম।
পিছনে একদম দেখেন, ওই দেখানোর কোনো অপশনই নাই, মানে এই জায়গায় একদম ছাদের কাছাকাছি গেছে গা।
জি জি,
মাত্র 40 টাকা হলো পাকিজা থাকতেছে নাকি?
পাকিজার মাল।